ছটফট করতে করতে বগুড়ার শাহজাহানপুরের স্বামী স্ত্রীর রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার 10:15টার দিকে তাদের শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে আনার পর চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। নিহত দুজন হলেন নন্দীগ্রাম উপজেলার নিমগ্রামের হেফজুল মিঠু ও তার স্ত্রী আফরোজা বেগম। তারা শাহজাহানপুরের আড়িয়াবাজার এলাকার অবসরপ্রাপ্ত সেনা সদস্য শফিকুল ইসলামের বাড়িতে ভাড়া থাকতেন। হেফজুল তার ভাইরা জুয়েল হাসানের সাথে বগুড়া শহরের আশেপাশে গাছ কেনাবেচার ব্যবসা করতেন।
এরকম কোনো দিনও দেখিনি, বরঞ্চ এই মহিলাটাই আমাদের বাচ্চা কাচ্চা নাই তো, পাশে প্রতি বাড়িতে গিয়ে গল্প গুজব করতো, কারো হয়তো তরকারি টরকারি কুটে দিত, সাহায্য করতো। এই টাকা পয়সার ব্যাপারে আমি বলতে পারবো না, জানাও নেই, আমাকে বলেও নি কোনোদিন। এইটুকুই। না না, খুবই সম্পর্ক ভালো ছিল।
কখনো শুনছেন এরকম?
এ অসুস্থ হলো প্রতি মাসে 4000 3000 টাকার ওষুধ কিনে দিত, সবসময় ডাক্তারের ওষুধ দিত, তো সেদিক দিয়ে কোনো কমতি সে করেনি। আজকে যে দুইজনে খুবই মিল ছিল, দুইজনে হাসি ঠাট্টা করে সবসময় বাসের পাশে একসাথে বসে গল্প করতো। আমার তাদের ভিতরে কোনো ঝগড়া দেখিনি।
নিহত দুজন আত্মহত্যা করেছেন নাকি হত্যা, এই বিষয়টি ময়নাতদন্তের পর জানা যাবে বলে জানিয়েছেন শাহজাহানপুর থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা।
যে আমরা সংবাদ পাই যে Ariya Bazar এলাকায় এক দম্পতি ভাড়াটিয়া হেফজুল আলম মিঠু এবং আফরোজা, তারা দুইজনই বাসায় অসুস্থ হয়ে পড়ে। তাদেরকে দ্রুত হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করে। এই খবর পাওয়ার প্রেক্ষিতে আমরা এখানে এসেছি। এসে মৃতের বাবা সহ আত্মীয় স্বজন এবং বাড়ির মালিকদের সাথেও কথা বললাম। কথা বলে আমরা যেটা জানতে পারলাম যে তারা সকালের দিকে তাদেরকে দেখেছে, বাজারেও গেছে ছেলেটা। পরে তারা বাড়িতে এসে স্বামী স্ত্রী দুজনেই যে কোনোভাবে অসুস্থ হয়ে পড়েছে, হাত পা ছড়াছড়ি করতেছিল এবং তারা প্রতিবেশী সহ তাদেরকে দ্রুত সেখান থেকে হাসপাতালে নিয়ে এসে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। আমরা প্রাথমিকভাবে এই মুহূর্তে আমরা কিছু বলতে পারতেছি না, তবে আমরা তাদের ময়নাতদন্ত সাপেক্ষে আমরা পরবর্তীতে মৃত্যুর কারণ আমরা বলতে পারবো। আমরা আইনগত ব্যবস্থা প্রক্রিয়া নিয়ে।
আমাদের শহীদ জিয়া মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে দুজন রোগী আনুমানিক 10টা 5 মিনিটে আসে। আমরা জানতে পারি তারা হাজব্যান্ড ওয়াইফ, তারা স্বামী স্ত্রী, এবং দুইজনকে আমাদের এমার্জেন্সি মেডিকেল অফিসার মৃত হিসেবে বলে। তো দুইজনের একসঙ্গে মৃত্যুটা একটু আনইউজুয়াল ডেথ, আমাদের কাছে এটা অস্বাভাবিক মৃত্যু হয়েছে। আমরা আসলে মৃত্যুর কারণটা স্পেসিফিক বলতে পারবো পোস্টমর্টমের পরে। আমরা পোস্টমর্টমের জন্য যাবতীয় যে ব্যবস্থা সেটা করেছি। আর তার লাশ এখন মর্গে রয়েছে, পুলিশের হেফাজতে রয়েছে। আশা করছি মৃত্যুর সঠিক কারণ পোস্টমর্টম রিপোর্টের পরে পাবো আর কি।
বগুড়া প্রতিনিধি আব্দুল আওয়ালের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।